কি বাস্তা হ্যাঁ কাকা ভিডিও বানান হ্যাঁ তো ভিডিও বানাই ও এটা হয়ে যাবে তোমরা সত্যি ভাস্তা হ্যাঁ কাকা তোমার মতো ভালো ছেলে মেয়ে এই গ্রামে আর দেখনো নি তোমরা ভাই বোনের মতো এক সঙ্গে পড়াশোনা করেন ফের এক সঙ্গে ভিডিও বানান তোমার ভিডিও লামুই দেখিয়াম তোমরা খুব সুন্দর নাচিও পারেন হ্যাঁ কাকা আমরা চেষ্টা করি হ্যাঁ এরকম করতে থাকো আর উপরে যাবেন আর মোর বিটি তো তোমাক সব সময় দেখে মোবাইলত হ্যাঁ হ্যাঁ ফের মোকো দেখায় তোমার ভিডিওলা দেখিনা মোক খুব ভালো লাগে আর ভাস্তা তোমার আরেকটু জিনিস খুব ভালো সেটা হচ্ছে অনেকে তো ভিডিও বানায় মোবাইল খুললেই দেখা যায় ছোটখাটো জামা কাপড় পুরী হনে অশ্লীল ভাবে নাচানাচি করে ছেলে মেয়ে তো করে তার সঙ্গে বিবাহিত মহিলা গিলা এমন ভাবে শরীর প্রদর্শন করে যেটা বাচ্চা কাচ্চার সামনে দেখাই যায়নি হ্যাঁ কাকা ওরকম তো ছে অনেক কিন্তু এই জিনিসটাই তোমার মধ্যে নাই তোমরা ভদ্রভাবে ভালো জামা কাপড় পরিহনে নাচ করেন তোমাকে আশীর্বাদ করুন তোমরা অনেক দূর আগে যাও তাহলে ভালো করে ভিডিও বানাও হ্যাঁ কাকা আশীর্বাদ করবেন কাকা ঠিকই বলল এক একজন এমন এমন ড্রেস পরে ভিডিও বানায় না আমার তো ভালোই লাগে না একদম ছাপরি মনে হয় হ্যাঁ ঠিক কই আইস ওই ড্রেস পরে যদি আমি বাইরে থাকি বাইরে বার হোক না কোনো মতে কাকা মুখ দেখাবো পারব না আই দাদা কুইতে কুইতে একটা ছাপরি যা মনে আছে পকেটে নাই টাকা ঢোলা ঢোলা জামা পরে দেখ না হাতে আকা বাকা হ্যাঁ আর যদি আমার পকেটে টাকা থাকলে তাহলে যে কিরকম রকম ড্রেস পইলয় বাপ রে বাজে লাগে দেখতে হ্যাঁ ঠিকই বলছিস এরকম পোশাক পরার জন্য আমাকে যদি কেউ এক কোটি টাকা দিত না আমি তবুও পড়তাম না হ্যাঁ ঠিক বলেছিস একদম চল দিপু আজকে বাড়ি যাই কালকে আবার রিল্স বানাবো আচ্ছা আচ্ছা ছেলে মেয়েগুলা ভালোই ভদ্র হুম অনেকে তো ভিডিও বানায় দেখা যায় এমন পোশাক আশাক পরে মনে হচ্ছে একদম নায়ক নায়িকা চলে আছিল আর আমার দেখা যায় ভালোই ড্রেস পোশাক পরে ভিডিও বানায় আর এ আমার ভিডিওলা ভালো হয় তো দেখতেও খুব ভালো লাগে হুম একদিনে আমরা অনেক আগায় যাবে তোমার বিয়েটা কি পাকার দিলেন নাকি আমরা শেষ করে দিনও খাই আচ্ছা চলো ঠিক চলো তাহলে চলো

ভাসা নাকি শুন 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 মুই তোরে ভিডিও দেখেছি আচ্ছা তোরা তো ভালোই फेमस হয়ে গেছিস রে তোদের ভিডিও তো ভালোই চলছে এখন সব জায়গাতেই হ্যাঁ কাকা চেষ্টা করছি আর কি না সত্যি খুব ভালো ভিডিও বানাচ্ছিস তোরা আরো আগাই যা আশীর্বাদ করবেন তো এইসব যে ভিডিও বানাচ্ছিস টাকা বসে পাচ্ছিস হ্যাঁ কাকা এবারে প্রথম পালাম বাহ খুব ভালো ভাসা একটা 10 মিনিট বই আছে আই কাটলে 1 কোটি টাকা লাগে যাবে না কাকা মই লটারি কাটং নি কাট ভাসা না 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 কাটং নি কাকা লা থাক কাট লাগলে 1 কোটি টাকা লাগে যাবে ক্যামেরা মোবাইল আইফোন নিতে আরবি বন্ধুরা তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা তোমাদের জন্য আমরা আরেকটা জিনিস পেয়েছি সেটা হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট ফেসবুক হি ভিপ হি আর বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমরা আরেকটা জিনিস নিয়েছি সেটা হচ্ছে আইফোন একট আইফোন আরেকটা আইফোন দিয়ে ভিডিও করছি তো বন্ধুরা তোমরা আমাদের এভাবে পাশে থাকবা এভাবে ভালোবাসা দিতেই থাকবা আমরা নতুন নতুন ভিডিও বানাতে থাকব আজকে বাবা মা কোনা গলে তুই তোর কাই বানাইস তোর মাক না গংরামপুর खाजा গলে ঠিক

মোর কাছে টাকাছে মুই নিজে যাই ভালো কিনে নিয়ে আসি এই চুড়িদারটা কি খারাপছে আহাই এগুলো চুড়িদার মোকার ভালো লাগেনি

হে আনিয়ং চাহ পৰ সমদিন মোৰে চোন আমাৰ এক কি কৰিম ৰি বাপ

খরচা করো কি দরকার ছিল তুই চুপ করছো বাবা এগুন কোনো চিন্তা নাই টাকা কামাই করুম তো তোর টাকা নষ্ট করুন তো ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে একনা চেঞ্জ হওয়া হবে আগের মতো হেভেলা হয়ে থাকলে হবে এখন স্মার্ট অভাব হবে পকেটে টাকা আছে যার গরম আছে তার মোর জুতাগুলো আছে নতুন জুতা নিয়ে আসেনু শুন আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি নতুন কিনতে লাগবে হ্যাঁ ঠিক বলছিস এগুলো আর ভালো লাগছে না এরপরে আরো স্টাইলিশ নিব হ্যাঁ হ্যাঁ বিউটি খান সোনা মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে সুন্দর সুন্দর হ্যাঁ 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 চলো তাহলে শপিং করে আসি ইয়েস চলো হাই গে মা এটা আবার কোন ধরনের পোশাক কি করে তোর নাইট হ্যাং গুলো ফাকা আবার হাতগুলোও গুলো ফাটাফাটা ছি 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 আহা মাইরা স্টাইল তোর মতোই আগিলা যে চুরিদার শাড়ি পিননে বেরাম তো ঠ্যাঙ্গেত পির কালো দড়িগুলো কেন বাঁধিয়াস এই তো স্টাইল তাও বেটি একলা পোশাক করলে মানুষ ঘৃণা করবে কে ঘৃণা করে কে হিংসা করে মোর দেখি লাভ নাই ওরা কি মুখ খাওয়ায় না পোশাক কেনার জন্য টাকা দেয় কিছু মানুষের এগুলো স্বভাব হিংসা করা ঘৃণা করা আমি ওগোলা পরোয়া করি না যতই স্বভাব খারাপ হোক তবুও তো ভালো পোশাক আশাক পরে ভদ্রভাবে থাকতে হবে মা তুমি চুপ করো তো আমি এখন টাকা কামাই করছি নিজে টাকা দিয়ে পোশাক কিনছি তোমাদের টাকা নিচ্ছি না আমি কি পরব না পরব সেটা ভালো করেই জানি আমরা এখন ভাইরাল হয়ে গেছি আর এই রকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না এখন সোশ্যাল মিডিয়া এই রকম জিনিসই পছন্দ করে বুঝলা আমি আসলাম মন জামা মন দে পাবে আমার গ্রাম কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া হ্যাঁ এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখিয়ে ন এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া হ্যাঁ আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি আরে ওটো কারো আত্মীয় আসেনি চিনা পাইসনি ওটো আমার সুরেশের বেটি কি ওটো সুরেশের বেটি এইরকম পোশাক আবার কমে পরা চালু করিল এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরে এলো সেটা তো হয় এর এখন ভাইরাল হয়ে গেছে না ফেমাস অনেক টাকা পয়সা কামাই করেছে এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে ছি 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 টাকা পয়সা হয়ে একতে এখন এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায় ও তো সেই হলো না ঠিকটা বলো মেয়ে দেখলে ঠিকটা মারতে নাকি আর ছোট হতো আমরা যে দেশ পরিচিত বাপ কিনে দাইনি কিন্তু আজকেই ব্যবস্থা করতেছি কি বড়ে কি বড়ে তেল তো দাদা ভাল তো এবারে সে মানে পাটার দাম খুবে কবিগা গাড়ি আসে পাটা ওই বিসি গাড়িগুনি 3 বিগা গাড়ি আম সাললে তো কামাই করে নিল এবারে শালা বড় লোকের বাচ্চা গিলা যাহা কে কম করি শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি এখন একটা টাকা পয়সা হয়ে তো ড্রেস পোশাক গিলা খালি দেখ হ্যাঁ ঠিকই কইস এখনকার ছেলে পেলে হাতে একটা টাকা আসলেই যে পোশাক পরি ফ্যাশন গান দেখায় দেখলেই ভূমি আসে হ্যাঁ একদম আগেকার দিনে মানুষ গিলা টাকা পয়সা হলে সভ্য ভদ্র হচ্ছিল আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হই যায়

মাঝে মাঝে ড্রেস পোশাক এলা পরে এনে রাস্তাঘাটে নাচানাচি করলে তোমার চিৎকারি তো মারাই তোমরা আগে ভিডিও বানাইলেন কত ভালো ভালো ড্রেস পোশাক ছিল আরে এখন তোমার কি অবস্থা

মুইও তোমার ভিডিও দেখুন মুই তোমাক সবাকে খুব ভালোবাসুন কিন্তু ইখুন যে তোমরা ড্রেস পোশাকলা পরে হেন তাতে হামাক দেখতেই শরম লাগে মানুষের পোশাক আশাক আর ব্যবহারটাই হচ্ছে পরিচয় তাই জন্য তোমাক তুই কি যাই শোনার ওমরাই তো নাই ইনে কা কোনে গেল Jul. এমা সুরিল গিলাত মনে হয় গন্ডারের চামড়া লাগা নিয়েছে কোথার কোনো ভ্যালুই নাই আর তোমরা ওরকম জাগ দাগ টিটকারি মারবা জান না একনা ভদ্র সভ্য হও কোনকার যুগে চেংড়া পেংড়া কুই এনে কোনো লাভে নাই দেখ বিড়ি দেখ তো বিড়ি হ্যাঁ মাথা গরম হয়ে গেল দেখো এইদিকেও আবার নাচানাচি শুরু করে দিয়া এমন পোশাক লাগিয়ে মন এই এইদিক যাওয়া যাবো না চলো এইদিক দিক যাবো ও বলছ তো এবার এবার देखे साल दा दा